I still think of you, I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes, and I keep you in my heart. No way though, maybe I can't let go. Maybe I thought you'd take my side, my side.
Alright, so guys, I am Sharon, back to another new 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 video guys. তো আজকে নিয়ে আসলাম নতুন একটা ধামাকাদার ব্লগ ভিডিও। তো গাইস আজকের ভিডিও একটু অন্যরকম হবে, কারণ আজকে যাচ্ছি হচ্ছে বনগাঁ। তো অনেকদিন ধরে কোথাও ঘুরতে ঘুরতে যাচ্ছি না, তো আজকে যাবো বনগাঁ ঘুরতে। তো ওখানে কি আছে না আছে সব দেখাবো তোমাদেরকে। তো গাইস আমি একা যাবো না, আমার সাথে একটা বন্ধু আর তোর বাবা যাবে। তো চলো গাইস, এখন আমি তো দেখতে পাচ্ছি আমার বাড়ির জামা কাপড় রয়েছে, এখন স্নান ধান করে খেয়ে দিয়ে তো ফ্রেশ হয়ে রেডি হয়ে যেতে হবে। তো রেডি হয়ে বন্ধু বাড়ি যাবো, তারপরে দেন ওখান থেকে বাস ফাস ধরে ট্রেন ধরে তারপর যাবো বনগাঁ। তো গাইস তোমরা দেখতে পাবে। তো গাইস এখন ফাটনা বকে স্নান ধান করে রেডি হয়ে যাই, তারপর দেখা হচ্ছে। তো গাইস যতক্ষণ আমি স্নান ধান করছি ততক্ষণ একটা লাইক করে দাও। অলরাইট সো গাইস অনেক লেট হয়ে গেছে, তাই ঘরের মধ্যে আর ক্লিপ নিইনি, তাই বেরিয়ে গেছে আমি রানিং। অলমোস্ট ওরা বেরিয়ে গেছে, তাই ওরা ফোন করছে তিন চারবার করে, তাই আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি, অবস্থা খারাপ হয়ে গেছে, বুঝতেই তো পারছো। তো এখন ওদের সামনে গিয়ে তা ওদের কাছে মানে ওদের সাথে দেখাটা হোক, তারপরে ব্লগ বানাচ্ছি, কারণ বুঝতে পারছো দৌড়াতে হচ্ছে আমাকে এখন। তো চাই ওদের সাথে দেখা হোক, তারপরে ব্লগটা বানাচ্ছি, ঠিক আছে। তো ওদের সাথে দেখা হওয়ার পরে উঠে গেলাম বাসে, কারণ অনেক লেট হয়ে গেছিলো, তাই বাসে উঠি, নাহলে ট্রেন ধরা যাবে না। তো তার জন্য বাসে উঠে পড়লাম। আর বাসে ওঠার পরে এদিকে মনে করো ফুল গাছ ছিল সুন্দর সুন্দর, বন্ধু বলছিল যে এখানে চ ভিডিও বানাই। তো আমরা যেহেতু যাচ্ছি বনগাঁ, তো তার জন্য ভিডিও বানাতে পারবো না। তো এখন বাস চলছে। আর ভাই আজকে সেদিন যে গরম ছিল, প্রচুর গরম ভাই, সত্যি বলছি লিটারেলি প্রচুর গরম, মানে গরম হাওয়া দিচ্ছে, তোমরা তো বুঝতেই পারছো যারা কলকাতায় থাকো, তেতাল্লিশ ডিগ্রি উপরে গরম ভাই, কি বলবো। অলরাইট সো গাইস চলে এসেছি এখন রেল স্টেশনে, বুঝতে পারছো অনেক ব্যস্ততার কারণে। তো গাইস দেখতে পাচ্ছ।
What are you saying? Not the time or the place, baby, it's not right. It's not right, no. Going insane. Got a problem to fix, can we face it tonight? Face it tonight, oh. No way though. Maybe I can't let go. Maybe I thought you'd take my side, my side. No way though. You never think it through. One more round, I'm not going down tonight. Baby, you're worth the fight. Baby, you're worth the fight.
Baby, you're worth the fight. Why you playing? No rhyme or reason, no, it's not fair. It's not fair, no. You said you were staying through the winter season, but you're not there. You're not there, no. No way, though. Maybe I can't let go. Maybe I thought you'd take my side, my side. No way, though.
Finally পনেরোখানা station পাড়ি দেওয়ার পরে চলে এসেছি বনগাঁর কাছাকাছি। আর একটু হলে আমরা চলে যাবো বনগাঁর। আমি এখানে সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলাম, আর হাওয়ার প্রেশার প্রচুর ছিল ভাই, প্রচুর। তোমরা দেখতে পাচ্ছ হাওয়া মানে আমরা শার্ট ফার্ট সব ছিঁড়ে নিয়ে যাবে। দেন আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব মানে দৃশ্যটা দেখছিলাম, গ্রামের দৃশ্য খুবই সুন্দর। তো আমরা চলে এসেছি অনেকটাই কাছে, আর একটু আরেকটা স্টেশন পরে আমাদের মানে বনগাঁ চলে আসবে, তো আমরা ওখানে গিয়ে নামবো। ফাইনালি দেড় ঘন্টা ট্রেনে চড়ার পরে চলে আসলাম বনগাঁ। আর বনগাঁ এসে আমরা লাভলাম। আর এটা হচ্ছে মানে এক নম্বর গেট, আর এটা হচ্ছে আমরা দুজন মানে একটা ব্যাগ নিয়ে যেতে হবে আমাদের দুজনকে। তো আমরা আর কি তার মধ্যে ভিডিও বানিয়েছিলাম, আরও একটু ভিডিও বানিয়ে নিচ্ছিল, যাই হোক। আর এটা হচ্ছে বনগাঁর ওই ব্যানার রয়েছে, ব্যানার রয়েছে, আর এখানে সব মাল ফাল টানছিল। তো আমরা এখন যাবো বাড়ি দিয়ে, কারণ দেড় ঘন্টা পরে এখন বাড়ি যাবো ভাই, অনেক কষ্ট হয়ে গেছে। তো ফাইনালি আমরা নেমে গেলাম। আর একটা ট্রেন স্টেশনের ভিতর দিয়ে আমাদের যেতে হবে, কারণ এখান দিয়ে রাস্তায় সবাই যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আর কি মনে করো আমরা বেরিয়ে গেলাম। আর এখন আমাদের অটো ধরতে হবে, অটোদের বাড়ি দিকে যেতে হবে, বুঝতে পারছো হেঁটে যাওয়ার ক্ষমতা নেই। তো তারপর অটো দেখলাম, অটোর মধ্যে উঠে গেলাম সবাই এক এক করে। ফাইনালি চলে আসলাম বাড়িতে।
উঠে যাওয়ার পরে
আর এখন মনে করো সব লাভ আছে, এখন বাড়িতে ঢুকবো। অলরাইট, সো গাইস চলে এসেছি এখন। এসে মনে করো ঘরে সবকিছু রেখে ব্যাগ ফ্যাগ রেখে তো আমরা একটু বাইরে বেরোলাম, একটু ঠান্ডা ফান্ডা খাবো, একটু হাওয়া ফাওয়া খাবো। তো দেখতে পাচ্ছ এখানে রাস্তা অনেক সুন্দর, ভিউটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো খুবই গরম, দেখতে পাচ্ছ অবস্থা খুব টাইট। তো দীপদা ও হচ্ছে কাজে গেছে, তো কাজ থেকে আসুক, তারপরে হচ্ছে মানে কি জানো ভাই কোথায় যাচ্ছে, গঙ্গায় না, দেখি কোথায় যাওয়া যায়। তো দেখি কোথায় যাওয়া যায় স্নান ধ্যান করতে, বুঝতে পারছি গরম, ঠান্ডার মধ্যে একটু মজা মজা না করলে হবে, ব্লগ বানাচ্ছি তো ব্লগে একটু মজা না হলে হবে। তো চলো আজ দীপদা আসুক, তারপরে দেখা হবে। তো সো গাইস, তো তখন দেখিয়েছিলাম যে আমরা মানে এসছি বাড়িতে, তখন অনেক কষ্ট হয়েছিল এসে। তো যাই হোক স্নান ধ্যান করে খেয়ে দিয়ে এখন একটু মনে করে বেরিয়েছি, মানে একটু কষ্ট হয়ে গেছে, বুঝতে তো পারছো, ঘেমে ঘেমে গেছি। তো এটা একটু পার্ক, ঠিক আছে, পার্ক সিস্টেম, এখানে সব কিছু ছিল, তো অনেক পুরোনো হয়ে গেছে, বুঝতে পারলে তো। তো এখন এখানে বন জঙ্গল হয়ে গেছে। তো আমি এখানে আছি হচ্ছে দোলনা, দোলনা একটু দোলনা খাচ্ছি। তো যাই হোক এখন দোলনা ফোলনা খেয়ে একটু মানে একটু ঘুরতে ঘুরতে যাবো। তো ওর জন্য দিদি ফিদি সব রেডি হচ্ছে, দিদি দাদা সব রেডি হচ্ছে। তো আমি একটু মানে হাওয়া ফাওয়া খাচ্ছি। আর এদিকে একটা পুকুর রয়েছে, অনেক বড় পুকুর, দেখতে পাচ্ছ তোমরা। এদিকে পুরো জঙ্গল হয়ে গেছে, পড়ে রয়েছে, বুঝতে পারলে তো, পার্কটা পুরো পড়ে রয়েছে। তো যাই হোক দিদি ফিদি বেরোক, তারপরে ব্লগটা কন্টিনিউ করছি, ঠিক আছে। অলরাইট, সো গাইস ঘুরতে বেরিয়ে গেছি আমরা, ঠিক আছে। এখানে চারখানা দিদি আছে, ঠিক <laughs> আছে। এই দেখো গাইস কত সুন্দর মানে ভিউ, অনেক সুন্দর ভিউ। আর এদিকটা অনেক সুন্দর ভিউ দেখতে পাচ্ছ। তো গাইস আজকে আর ভালো করে ব্লগটা করতে পারিনি, তো তার জন্য সরি। তো এর থেকে ভালো ভালো ভিডিও আসবে, ফানি ভিডিও আর ব্লগ বি আসবে, ঠিক আছে। তো আমরা একটু ঘুরতে পেরেছি হাওয়া খেতে, কারণ বুঝতে পারছো অনেক গরম, গরমের জ্বালায় মানে আমি গলে যাচ্ছি এরকম একটা অবস্থা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর গ্রামের পরিবেশটা খুবই সুন্দর, ঠিক আছে। দেখো গাইস কত সুন্দর ভিউটা, সেই ভিউ গাইস, দেখতে পাচ্ছ গাইস, ঠিক আছে, অনেক সুন্দর হাওয়া গাইস, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, মনে হচ্ছে এখানে থেকে যাই, ঠিক আছে।
তো তারপর সন্ধ্যা হয়ে গেল, তারপর আমরা চলে আসলাম বসন্তী, মানে পুজো হচ্ছে বসন্তী মার পুজো, আর আজকে হচ্ছে ভাসান। তো এটা হচ্ছে প্যান্ডেল খুবই সুন্দর, আর এটা হচ্ছে মানে প্রতিমা, এটা এখন ভাসান দেওয়া হবে। আর এদিকে সব দোকানপাট ছিল, তো আর এদিকে প্যান্ডেল ছিল, সব বক্স বক্স লাগানো আছে। আর আমি এদিক দিয়ে ঘুরছিলাম, আর প্যান্ডেলটা খুবই ভালো ছিল, আমি বারবার করে দেখছিলাম, বারবার করে সত্যি। আর দেখতে পাচ্ছ খুবই সুন্দর কেদারনাথের মতো করেছে অনেকটা। আর উপরে লেখা এন এন কে সি, এর মা জানি না এটা কি কিসের জন্য দিয়েছে, হয়তো কোনো একটা লাম ফাম। তারপর একটু বাড়ি গেছিলাম, বাড়িতে একটু কাজ ছিল, ঘন্টা পর আসলাম। তারপর এখান থেকে সবাই নাচ ফাচ করছে, মানে এখন ভাসান হোলি ফলি খেলছে। তো আর এদিকে হোলি ফলি খেলতে খেলতে দেখি শিব বাবা সিগারেট খাচ্ছিল, তো যাই হোক আমার লুকিয়ে লুকিয়ে এসে ওই দেখো হাতে সিগারেট। তো আর কি যে ভিডিওটা ভিডিও ভালো লাগে তো সব একটা করে লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও গাইস। দেখা হবে নেক্সট মজার ভিডিওতে, তো বাই বাই, টাটা।